সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো যে উচ্চ মাধ্যমিকের পরে মেডিকেল ফিল্ডে যদি কেউ পড়াশোনা করতে চায় তাহলে তোমাদেরকে কোন কোন এন্ট্রান্স এক্সামগুলো দিতে হবে এবং কোন কোন এন্ট্রান্স এক্সাম দিয়ে তোমরা কোন কোর্সগুলোতে অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, কারণ অনেকে এরকম সিচুয়েশনে ফেস করেছে যে এক্সামের ডেট পেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ করার ডেট পেরিয়ে গেছে, তারপরে তারা সেই ফিল্ডটা সম্পর্কে জানছে, দিয়ে অনেক রকম প্রবলেম, অনেক রকম ফ্রাস্ট্রেশন অনেক রকম হয়েছে। তো হয়তো অনেকের এয়ার গ্যাপ চলে গেছে, পরের বছর সেইটার জন্য এন্ট্রান্স এক্সাম দিয়ে সেখানে অ্যাডমিশন নিয়েছে, তো অনেক রকম প্রবলেমের সৃষ্টি হয়। তো আজকে যদি তুমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও তাহলে তুমি সেসব কোনো রকম তোমার ফ্রাস্ট্রেশন থাকবে না এবং তুমি আগে থেকেই সব কিছুভাবে প্রিপারেশন তুমি নিতে পারবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো সাধারণত মেডিকেল ফিল্ড দু দু রকম হয়, একটা হচ্ছে ডক্টর আর একটা হচ্ছে অন্য স্টাফ, যেগুলো প্যারামেডিক্যাল, নার্সিং টার্সিং যেগুলো থাকে, ঠিক আছে? তো ডক্টর বলতে যেগুলো তোমাদের নামের আগে ডক্টর বসবে সেইটা একটা দিক, সেটা নিট এক্সাম দিতে হয়, ঠিক আছে? আর উইদাউট নিট এক্সামও অনেক দিক আছে, সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করবো। তো প্রথমে আমরা দেখে নেবো যে নিট এক্সাম দিয়ে তোমাদের কোন কোন কোর্স করা হয়। নিট এক্সাম দিয়ে এক নম্বর এমবিবিএস সবাই জানো, ঠিক আছে? তারপরে হয় B H M S, bachelor of homeopathy medicine and surgery, ঠিক আছে? তারপরে হয় B A M S, bachelor of Ayurvedic medicine and surgery. Ayurvedic medicine and surgery এটা খুব এখন ভালো কোর্স, এটাতে এখন অনেক অ্যালোপ্যাথিও প্র্যাকটিস করানো হচ্ছে, ঠিক আছে? এই কোর্সটাও খুব ভালো। আর একটা হচ্ছে bachelor of Unani medicine and surgery, B U M S, ঠিক আছে? তো এই চারটে কোর্স তোমাদেরকে করতে গেলে তোমাদেরকে কিন্তু নিট এক্সামটা মাস্ট দিতে হবে, নিট ইউজি, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা আলোচনা করব যেগুলো উইদাউট নিট কোন কোন কোর্সগুলো আছে, এবং নিট এক্সামটা এই এইসব কোর্সগুলো পেতে হলে একটা হিউজ পড়াশোনা করতে হয়, হিউজ প্রিপারেশনও নিতে হয়। তো যারা খুব ভালো স্টুডেন্ট তারা তো এগুলোতে যাবে, কিন্তু অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য কী হবে আজকে আমরা সেই নিয়ে আলোচনা করবো যে অ্যাভারেজ স্টুডেন্টদের কী কী ফিল্ড রয়েছে। তো উইদাউট নিট প্রথমে আমরা আলোচনা করবো জেনপাস ইউজি এন্ট্রান্স এক্সাম, ঠিক আছে, যেটা ওয়েস্ট বেঙ্গলেরই বোর্ড কন্ডাক্ট করে, ডাব্লিউবিজেই বোর্ড। তো সেই জেনপাস এক্সাম দিয়ে তোমাদের প্যারামেডিক্যালের যে ব্যাচেলার ডিগ্রির যে কোর্সগুলো আছে, যেরকম B M L T, bachelor medical lab technician, তারপর আছে তোমার ওটিটি, অপারেশন থিয়েটার টেকনিশিয়ান, তারপরে সিসিটি, ক্রিটিক্যাল কেয়ার টেকনিশিয়ান আছে, ঠিক আছে, বি অপটোমেট্রি আছে, ব্যাচেলার অফ অপটোমেট্রি মানে চোখের যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যেগুলো হয়, চশমার পাওয়ার টাওয়ার মেকিং যে ব্যাপারগুলো থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার B P T, bachelor of physiotherapy, bachelor of perfusion technician, এরকম অনেক হিউজ কোর্স আছে। তো সবথেকে মোটামুটি যেগুলো করে লোকে বা ছেলেপেলে যেগুলো করছে এখন স্টুডেন্টরা, তো সেগুলো তোমাদেরকে আমি বললাম। এর মধ্যে ডিমান্ডেড কোর্স যদি আমার কাছে সাজেশন নিতে চাও, বাট সাধারণত ডিমান্ডেড সবথেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে সিসিটি, ওটিটি, বিএমএলটি, এই তিনটে এখন সবথেকে ডিমান্ড রয়েছে। তারপরে বিএমআরআইটিটাও ডিমান্ড আছে, রেডিওলজি যেটা, ওটাও মোটামুটি ডিমান্ড রয়েছে, অপটোমেট্রিও ভালো, আর বিপিটি কোর্সেও অনেক আছে। বিপিটি আমি এই কোর্সগুলো নিয়ে ইন্ডিভিজুয়ালি পরে পরে ভিডিও অনেক আছে, আরও আমি বানাবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেগুলো তোমরা দেখতে পারবে। এবার আমি আসি এই প্যারামেডিক্যালের যারা ডিপ্লোমা কোর্স যদি তোমরা কেউ করতে চাও তাহলে তোমাকে কী এন্ট্রান্স এক্সাম দিতে হবে, তাহলে তোমাদেরকে দিতে হবে S M F W B E, ঠিক আছে, S M F W B double E, এই এন্ট্রান্স এক্সামটা দিলে তোমরা কিন্তু স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে ডিপ্লোমা কোর্সগুলো করতে পারবে। ডিপ্লোমা কোর্সগুলো আমি যেগুলো তোমাদের ব্যাচেলার কোর্সে আলোচনা করলাম, ওটিটি, সিসিটি, তারপরে তোমার যেগুলো আলোচনা করলাম সেগুলোরই ডিপ্লোমা। ডিপ্লোমা হচ্ছে দু বছরের কোর্স, ঠিক আছে। এই দু বছর তোমাদের গভর্নমেন্ট হসপিটালেও অনেক সিট রয়েছে, তারপরে তোমাদের প্রাইভেট হসপিটালেও অনেক সিট রয়েছে, ঠিক আছে। আর এই পরীক্ষাটা খুব একটা টাফ নয়, টোটাল একশো মার্কসের পরীক্ষা হয়, তার মধ্যে পঞ্চাশ মার্কস থাকে বায়োলজিতে আর পঁচিশ নাম্বার থাকে তোমাদের ফিজিক্স, পঁচিশ নাম্বার কেমিস্ট্রি, ঠিক আছে। টোটাল একশো নাম্বারে কিন্তু পরীক্ষা হয়, তিন ঘন্টার পরীক্ষা হবে, টেনশনে কিছু নেই, ধীরে সুস্থে খুব ভালোভাবে এমসিকিউ বেসড কোশ্চেন থাকে, খুব ইজি কোশ্চেন হয়, খুব একটা টাফ কোশ্চেন হয় না। তোমরা যারা জেনপাসের প্রিপারেশন নিচ্ছ তারা সকলেই এটা একবার ট্রাই করবে, ঠিক আছে। এটা গভর্নমেন্টে পাওয়াটা অনেকটা ইজি, ঠিক আছে। এরপরে আসছি জেনপাস ইউজি দিয়ে কিন্তু বিএসসি নার্সিংও তোমরা করতে পারবে, যাদের নার্সিংয়ের প্রতি ইন্টারেস্ট আছে বিএসসি নার্সিং তারা জেনপাস ইউজি এক্সাম দিয়ে নার্সিং করতে পারো। এএনএম জিএনএম যারা করার ইচ্ছা আছে তারা ডাব্লিউবি যেই এএনএম জিএনএম একটা এন্ট্রান্স এক্সাম হয় সেটা সেই এক্সামটা দিয়ে তোমরা এন্ট্রান্স এএনএম জিএনএমও ট্রাই করতে পারো, ঠিক আছে। তো এই ছিল মেডিকেল ফিল্ডের। আর একটা হচ্ছে ফার্মেসি, যদি কেউ ফার্মেসি নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে তোমাদের কিন্তু ডাব্লিউবি যেই যে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোশ্চেন এটা হয় পরীক্ষা হয় তারই একটা ফার্মেসিরও একটা পেপার থাকে, ঠিক আছে। তো সেই ডাব্লিউবি যেই পরীক্ষাটি দিয়ে তোমরা ফার্মেসি যেতে পারবে, যারা বি ফার্ম করতে চাইছো তারা এই ফার্মেসিটা করতে পারবে, ঠিক আছে। আর ডিপ্লোমাটার জন্য মনে হয় ওই টেকনিক্যাল এডুকেশনের কিছু একটা এক্সাম হয়, ঠিক আছে। এটা ঠিক আমার অতটাও আইডিয়া নাই, তো টেকনিক্যাল ভোকেশনালের কি একটা এক্সাম হয় একটু তোমরা খোঁজখবর নিয়ে নেবে, ওটা করে তোমরা ডি ফার্মেসিটা করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের মেডিকেল রিলেটেড যা এন্ট্রান্স এক্সাম যা কিছু হয় তোমরা সবটাই জানতে পারলে। আরও যদি তোমাদের কিছু ডাউট থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কিন্তু সেই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। আর এরকম আরও যদি কিছু জানার থাকে, আরও কিছু ভিডিও তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো, সেই বিষয়েও আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের প্রত্যেকটা ভিডিও বানানোর আমি চেষ্টা করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই পর্যন্ত ভিডিও দেখার জন্য thank you.